বাইক ও পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম তিন যুবক। রবিবার দুপুরে পথ দুর্ঘটনাটি ঘটেছে ইটাহারের পতিরাজপুর অঞ্চলের কোকনা এলাকার ইটাহার বালুরঘাট রাজ্য সড়কে। স্থানীয় বাসিন্দা সূত্রে জানা যায়, এদিন ইটাহারে দুর্লভপুর ও ভাটিন গ্রামের রুহেল আলী, ফাইসাল আলী ও কাউসার আলী পতিরাজপুর সাপ্তাহিক হাট থেকে বাইক নিয়ে বাড়ি ফিরছিল। সেই সময় ইটাহার থেকে বালুরঘাটমুখী একটি পিকআপ ভ্যান তাদের বাইকে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মেরে পালিয়ে যায়। ঘটনায় রাস্তায় ছিটকে পড়ে তিন যুবক। স্থানীয়রা তাদের গুরুতর জখম অবস্থায় প্রথমে ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তিনজনের শারীরিক অবস্থা সংকটজনক হওয়ায় তাদের রায়গঞ্জ মেডিকেলে স্থানান্তরিত করে চিকিৎসক। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ইটাহার থানার ট্রাফিক পুলিশ। পাশাপাশি বাইকটি আটক করে পিকআপ ভ্যানের খোঁজে তল্লাশি শুরু করেছে police.
Digital India sale has arrived. Get great offers on leading bank cards. Assured lowest prices. Get guaranteed next day delivery. That's not all. Get no cost E M I, complete post-purchase support and unmatched exchange value. Visit Reliance Digital.
কি ভাই?
সাইন কাদের, দুর্লভপুর।
কোথায় বাড়ি? এ হাসপাতালে এসছিস কেন?
অ্যাক্সিডেন্ট হয়ে হয়ে গেছে।
কার অ্যাক্সিডেন্ট হয়েছে?
ফ্রেন্ডের।
কতগুলো ফ্রেন্ড?
তিনজন।
কি হয়েছে ঘটনাটা?
আমার তিনজন বন্ধু পতিরাজ হাট থেকে আসছিল,
হ্যাঁ, কোথায় আসছিল বাড়ি?
ইটারের দিকে আসছিল আর কি, ঠিক আছে।
কোথায় বাড়ি ওদের?
ওদের বাড়ি দুর্লভপুরে। একটা পিক আপ ওদেরকে মেরে দিয়েছে। আমরা যাচ্ছি আর কি, আমরা দেখছি যে ওরা ওখানে পড়ে আছে, মানুষে মানুষ হয়ে গেছে, মানে লোকজন জড়া হয়ে গেছে আর কি।
কোথায় অ্যাক্সিডেন্টটা হয়েছে?
পকনা অ্যাক্সিডেন্টটা হয়েছে। আমরা আসছি, ঠিক আছে, তখন আমরা ওদেরকে উঠিয়ে নিয়ে এখানে আসলাম।
কি কি নাম তিনজনের?
রুয়েল, ফাইসাল, কাউসার, ওরা তিনজন পথিরাজ থেকে ইটারে আসছিল।
আচ্ছা,
ইটার থেকে একটা পিক আপ যাচ্ছিল ওদিকে, তো ওরা আর কি সামনাসামনি লাগিয়ে দিয়েছে।
ও, তা তিনজনকে কি রায়গঞ্জ পাঠালো?
হ্যাঁ হ্যাঁ পাঠালো।
তিনজনকে রায়গঞ্জ পাঠালো?
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।